বলছে, তো বিজ্ঞান এটাকে নিয়ে কি বলবে, আপনার কি মনে হচ্ছে?
সুবোধবাবু আছেন, সুবোধ মল্লিকবাবু আছেন, ওনার সঙ্গে আমরা যোগাযোগ করি, উনি সঙ্গে এসেছেন। তো গ্রামবাসীকেও আমরা ধন্যবাদ জানাতে চাই একটা ব্যাপারে যে আমাদেরকে এখানে সহযোগিতা করার জন্য। এবং যেটা আগেও বললাম, এখনও আবার বলতে চাইছি যে নিশ্চিতভাবে ওনারা সত্যটা জানতে আগ্রহী। আমরা আমার যে ফেসবুক আইডি দেবব্রত ব্যানার্জি এবং আমার যে ইউটিউব চ্যানেল রেশনাল বাংলা, রেশনালটা ইংরাজিতে বাংলাটা বাংলাতে, তার মধ্য দিয়ে আমরা কিন্তু যেটা সত্য সেটা আমরা বিজ্ঞান কি বলছে পুরো ঘটনাটা আমরা প্রকাশ করবো। আপনারা চোখ রাখতে পারেন। আমার নাম দেবব্রত বন্দ্যোপাধ্যায়, দেবব্রত ব্যানার্জি নামে ফেসবুক চ্যানেল আছে, সেইখানে আপনারা চোখ রাখলে আশা করি সময়ের সঙ্গে সঙ্গে আমরা সমস্ত কিছু পাবো। তো আমাদের একটু সময় লাগবে, চটজলদি এক্ষুনি বলতে পারবো না। তবে বিজ্ঞানের ব্যাখ্যা রয়েছে, অনেকগুলো সম্ভাব্য ব্যাখ্যা রয়েছে, আমার কাছেই রয়েছে, এখানে মোবাইলেই আমার রয়েছে যে বিজ্ঞানীরা পাঠিয়েছেন। কিন্তু ওই যে বললাম ব্লাড টেস্ট করব, ওটা ব্লাড কি না, তার গ্রুপ কি, আদৌ মানুষের ব্লাড না অন্য কারো ব্লাড, সমস্ত কিছু করে যুক্তিযুক্ত সিদ্ধান্তে আমরা বিজ্ঞানের সাহায্যে পৌঁছাবো। ততক্ষণের জন্য আমাদের একটু অপেক্ষা করতেই হবে।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দাদা, যেটা আমরা এসে জানতে পারলাম যে এখান থেকে জানতে পারলাম যে কাঁঠাল গাছ থেকে রক্ত পড়ছে, যার কোনো বৈজ্ঞানিক দিক থেকে কোনো যুক্তি আছে বলে মনে হয় না, বা বিজ্ঞান এটাকে মেনে নেবে বলেও মনে হয় না, তবু আমরা এটা খবর পেয়ে এলাম। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, এটা আমি তো গ্রামবাসী, আমি প্রত্যক্ষদর্শী। তো আমি যেটা বাস্তবে দেখতে পেয়েছি, কালী পুজোর পরদিন থেকেই একটা রক্তপাত একটা কাঁঠাল গাছ থেকে বেরাচ্ছে। তবে উনি নিজে কাঁঠাল গাছেতে কাঁঠাল তোলা মাকে আদেশ করেছিলেন বলি নেওয়ার জন্য। তো বছর দশেক আগে ওকে মা স্বপ্নে আদেশ দেয় যে আমি তোর পুজো পেতে চাই, কিন্তু সেইভাবেই বছর আষ্টেক দশেক ও পুজো করে আসছে। নিজেই উনি ঘটফট স্থাপন করে নিজেই পুজো করতেন, তো বলি টলিও দিতেন। কর্মকার ডেকে আমাদের দেশস্থ যে পুজো টুজো হতো সেই সব ঢাকি বা কামার এসে ওর পুজো করতো এবং ওই দিনেই ওনার ভট্টর হতো। হয়ে কিছু কথাবার্তা বা কার কি হয়েছে, কেন হয়েছে, এইসব নানা রকমভাবেই আমরা গ্রামবাসীরা অনেকই কুৎসিতভাবেই নিতাম সেটা। কিন্তু বর্তমানে যখন দেখুন বারে বারে প্রত্যেক বছর নিয়ে ওর ভর হচ্ছে পুজোর দিনে, তো আমরা সেটা বাস্তব বলেই মনে করছি। কিন্তু বর্তমানে ওর আর্থিক অবস্থা খারাপের জন্য গত বছর থেকে উনি আর পুজো বা বলি দিতে পারেন না। সেই কারণের জন্যই গত বছরের আর এবছরের পুজোর পরদিনই দেখছি ওই কাঁঠাল গাছ থেকে কিছু রক্তপাত আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাতাটা ছিঁড়লেন, ওটা কি বেরাচ্ছে দেখলেন? মানে আগে যেটা হয়েছিল রক্ত বেরাচ্ছিল, এটা দেখে মনে হচ্ছে সাদা বেরাচ্ছে।
প্রায় দু তিন দিন চার দিন রক্ত ঝরছে, কিন্তু বর্তমানে আজকে যেটা দেখতে পাচ্ছি যে আজকে রক্তটা দেখতে পাইনি, কাল পর্যন্ত রক্তটা বেরিয়েছে।
আপনার নাম?
বিভিন্ন মিডিয়া এসেছিলেন, তারাও ওনারাও সেই সব তুলে নিয়ে গেছেন। এখন এটা বাস্তব বলেই মনে হচ্ছে, খুব অলৌকিক ঘটনা নয়, এটা লৌকিক ঘটনা বলেই মনে হচ্ছে।
দাদা, আপনার নাম?
আমার নাম সুবোধ মল্লিক।
আপনার বাড়ি?
আমার বাড়ি নতুন গ্রাম, এক নম্বর লক্ষ্মীপুর, চন্দ্রকোনা ওয়ান।
দিদিভাই, আসলে ঘটনাটা কি ঘটেছিল? এই যে বলছে কাঁঠাল গাছ থেকে রক্ত পড়ছে, ব্যাপারটা আসলে কি?
পড়েনি।
হ্যাঁ, কিভাবে তাহলে ওনার ঘরটা হতো?
ওটা ওখানে উনি যখনই ঘর ডুবিয়ে এনে মাকে মাকে ডাকতেন,
মানে ভাই ফোটার পরের দিন সকালবেলা এসে দেখছি যে ওই গাছ থেকে মানে ফোঁটা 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 রক্ত পড়ছে, কিন্তু প্রথমে বুঝতে পারিনি মাটিতে ছিল বলে।
আস্তে আস্তে উনি কেঁপে কেঁপে
তারপরে আমি একটা কাঁঠাল পাতা দিয়ে রেখেছিলাম যে সবাইকে দেখাচ্ছি, বলছে এটা রক্ত।
এবারে বিভিন্ন রকম এই তুই কেন
কিন্তু তা আবার একটা হচ্ছে কথা বিষয়, অনেকই লোক বলছে পোকা বা হচ্ছে কাঠের গুঁড়ি বা হচ্ছে রস এসবও বলছে, কিন্তু অনেক লোকই আবার বলছে যে না, এটা কাঠের গুঁড়ির রস হলোই, পোকাও কাটেনি, এটা রক্ত।
আমাকে তোরা নানা রকম ভাবে যেমন ওনার মুখ থেকে এগুলো আমরা পেতাম। দেড় ঘন্টা।
তাও আমাদের একটা অঘটন ঘটেছে যে আমরা দু তিন বছর পুজো করতে পারিনি।
আচ্ছা, আর পুজো কি সারা
তারপরে মা কালী হচ্ছে যেমন
কটা বলি হতো?
বলি উনি
পুজো হয় সেরকম পুজো হয়, বলি হয়, সব কিছুই হয়। আমাদের এবছর আর দু তিন বছর আমরা ঘটেতেই পুজো করেছি। ওই জন্য
মানে এই কাঁঠাল গাছের তলায় কি মানে মন্দির বা কোনো পুজো হতো?
হুম, কালী পুজো হতো আমাদের।
আচ্ছা,
মা কালী পুজো বন্ধ দু তিন বছর বন্ধ হয়ে যাওয়ায়।
আপনার নাম?
গ্রামবাসী।
আবার লোকাল।
অনিমা মিদ্যা।
হ্যাঁ, আপনার আপনারই বাড়ি এটা এখানে?
অনিমা মিদ্যা। এটা আমার বাড়ি, আমার শাশুড়ি শাশুড়ি পুজো করতো।
আচ্ছা, ঘটনাটা সাজি প্রথম দিকে বলবেন যে সকালে
নমস্কার, কৃষ্ণ কালী মায়ের জয়। এখানে কালী পুজো হতো, খুব গরিব আর কালী পুজো করতে পারেনি বলে চার বছর পুজো করেনি। তারপরে দেখছে একদিন হঠাৎ সকালবেলা গাছতলা থেকে রক্ত পড়ছে, গাছের গোড়া থেকে। সে রক্ত পড়া চার পাঁচ দিন হচ্ছে। দিয়ে আমারই পাশের গ্রামেই ঘর, এখানে কাকিমা বলে, তার এখানে এসে দেখছি রক্ত পড়ছে। কাকিমার ভর হতো, কালী পুজো হতো, ছেদ হতো, সে আর গরিব মানুষ বলে পুজো করতে পারেনি।
মানে একার পক্ষে সম্ভব নয় বলে,
হ্যাঁ, দিয়ে ঠাকুরকে জানাই যে ঠাকুর আমি আবার পুজো করব এই অমাবস্যাতে, রক্ত পড়া বন্ধ করো, আমি মেঘে হলেও পুজো করব। আমার তো পয়সা কড়ি নাই, আমি ভিক্ষে চেয়ে এনে তোমার পুজো করব, তাই জন্য রক্ত তো কালী পুজো হতো, ছেদ হতো, সে আর গরিব মানুষ বলে পুজো করতে পারেনি।
মানে একার পক্ষে সম্ভব নয় বলে।
হ্যাঁ, দিয়ে ঠাকুরকে জানাই যে ঠাকুর আমি আবার পুজো করব এই অমাবস্যাতে, রক্ত পড়া বন্ধ করো, আমি মেঘে হলেও পুজো করব। আমার তো পয়সা কড়ি নাই, আমি ভিক্ষে চেয়ে এনে তোমার পুজো করব, তাই জন্য রক্ত আর পড়েনি আই থেকে। নমস্কার।
আপনার নাম?
বন্দনা পড়েল, নতুন গ্রাম।
আপনার বাড়ি?
দিদিভাই, আসলে ঘটনাটা কি ঘটেছিল?
আমরাও এসে দেখছি না কাঁঠাল গাছ থেকে রক্ত পড়ছে।
ওটা রক্ত কিভাবে বুঝলেন?
রক্ত রসা কাটছে, হাতে নিয়েও দেখেছি, যেমন হাত কেটে গেলে রক্ত বেরোয় সেরকমই রক্ত।
আচ্ছা, এটা ঘ- ঘটনাটা কবে ঘটেছে?
ওটা কালী পুজোর পরের দিনই ঢ- ঘটেছে, ভাই ফোঁটার পরের দিন।
আচ্ছা, এইভাবে রক্ত পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, মানে এই গা- কি- আপনাদের কি মনে হচ্ছে এটা কি হতে পারে, মানে ঘ- কি ঘটেছে?
ওদের মনে হচ্ছে ওই চার পাঁচ বছর পুজোটা করেনি, বন্ধ ছিল।
আচ্ছা।
আবার এবছর ওই নতুন ঘট পেতে পুজো করেছে দুপুরবেলায়, আর পাঁটা ছেদ হয়, ঠাকুরও উঠে, ওইটা করেনি মনে হচ্ছে, ওর কারণেই এটা দেখা দিয়েছে।
আচ্ছা দিদিভাই, আপনার নাম?
কাজল মিদ্যা।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি এখানেই।
আচ্ছা, ঠিক আছে।